নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আপনাকে দেখিয়েছিলাম আপনাদেরকে যে সকালের দিকে তো ম্যাগিকে চাউমিনের মতো রান্না করে খেলাম। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো বর বাজার থেকে একটু অল্প করে খাসির মাংস এনেছে, বললো কী আর খাবো, একটু খাসির মাংসই খাওয়া হোক। তো আজকে আমার একটু রান্নার থেকে প্রায় ছুটি, মাংসটা আমার বরই করবে রান্না, অলরেডি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তেল গরম করে আলুগুলো ভাজছে। আলু দিয়ে খাসির মাংসটা খেতে ভালোই লাগে। তা আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ও আমার বর বরাবরই মানে একটু মানে যখন রবিবার দিনে ছুটি ছাটা থাকে তখন ও একটু মাংস রান্না করতে ইচ্ছা প্রকাশ করে, ও নিজেই অনেক সময় রান্না করে। মাংস খেতেও খুব ভালোবাসে আর ওই জন্য রান্না করতেও খুব ভালোবাসে। প্রায় সময় রান্না খেয়েছি আমরা। তা এখন তেলে রসুন বাটা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে, তারপর রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছে, ভালো করে নেড়ে নেবে। আপনার আপনারা তো আমার বরের হাতের চিকেন রান্না দেখেইছেন। তবে এই বৃষ্টিতে একটু ওই গরম থেকে অনেকটা স্বস্তি পাওয়া গেছে। তা একটু এবার চাপা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর আবার চাপা খুলে আবার একটু নাড়বে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো নাড়তে নাড়তে একটু নুন দিয়ে দিচ্ছে। আপনাদের ওখানে কোথায় কোথায় রেমাল ঝড় ঘূর্ণি ঝড়ের প্রভাবে এত বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করে জানান। তো পেঁয়াজটা খানিকক্ষণ নাড়ার পর কষার পর এবার মাংসটা দিয়ে দিল। আমি যেমন খুব ধীরে সুস্থে রান্না করি, আমার বরের রান্না হচ্ছে চট জলদি, মানে করতে হবে যখন তাড়াতাড়ি, কোনো কোনো ওই ধীরে সুস্থে ওইসব নয়। যে মানে ছেলেদের রান্না বান্না কাজকর্ম যেরকম হয় আর কি, মেয়েদের থেকে একটু তাড়াতাড়ি হয়। অনেক মেয়েরাও তাড়াতাড়ি কাজ করে, কিন্তু আমার বর একটু দেখেছি খুব তাড়াতাড়ি সব কিছু করে। আমরা মেয়েরা যেমন খুব গুছিয়ে দেখে শুনে যেই জায়গায় যেই জিনিসটা যেই স্থানে রাখা সেই স্থানেই রাখি, অন্য কোথাও রাখি না। তা ছেলেদের সেই ব্যাপারটা নেই, মানে আমার বরের ক্ষেত্রে আমি সেটাই দেখেছি। আমার ভাই দাদা এদের ক্ষেত্রেও দেখেছি তাই ছোটো ছোটোবেলায়। মাংসগুলো কষা চলছে, এবার টমেটোগুলো দিয়ে দিল। টমেটোগুলো দিয়ে খানিকক্ষণ নাড়ার পর এবার আদা বাটা দিয়ে দিচ্ছে। মাংস দিয়ে গন্ধটাও বেশ খুব সুন্দর বেরিয়েছিল।
আচ্ছা, আপনারা কারা কারা খাসির মাংস খেতে খুব ভালোবাসেন? এখন খাসির মাংস এই দু চার পিস খাওয়া মানে অনেক খাওয়া, আমাদের গরিব বা মধ্যবিত্ত ঘরেরই বলুন না, এখন খাসির মাংস খাওয়া মানে মানে বিরাট ব্যাপার, অনেক বড় ব্যাপার। যা খাসির মাংসের এখন দাম, সবসময় খাওয়াও সম্ভব নয়। অনেকদিন পরেই খাসির মাংসটা নিয়ে এলো, অল্প করে যে একটু অল্প করে খাসির মাংসই খাওয়া হয়ে যাক, আমি রান্না করব। তারপর হলুদ দিয়ে দিচ্ছে, এবার একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছে। দিয়ে এবার খানিকক্ষণ না নাড়ানাড়ি করার পর পাশে গরম জল বসানো হয়েছিল, ওই গরম জলটা আবার দিয়ে দেবে। খাসির মাংস তো ঠান্ডা জল দিলে খাসির মাংস টেস্ট হয় না, গরম জল দিতেই হয়। আর বাইরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, কতদিন এখন বৃষ্টি চলবে কে জানে, কারোর কোনো ক্ষতি না হলেই হলো। বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো, আর খিদেও খিদেও পাচ্ছে। এটা ওটা মানে বৃষ্টি হলে কী হয়, গরম থেকে যখন একটু বৃষ্টি হয় এটা ওটা খেতেও ইচ্ছে হয়, খিদেটাও বাড়ে। তা যে এই খাসি মাংস ভাত খাওয়া হবে মানে কোনো অসুবিধা হবে না, কোনো অস্বস্তি নেই যে মাংস ভাতটা খাবো। প্রচণ্ড গরমে যেমন কিছুই খেতে ইচ্ছে হয় না, তা গরম জলটা এবার আমার বর দিয়ে দিল, দিয়ে এবার এটা খানিকক্ষণ ফুটবে। আজ পুরো কড়াতেই রান্নাটা হচ্ছে, কোনো প্রেশার কুকার টুকার ব্যবহার হবে না। এবার একটু চাপা দিয়ে দিচ্ছে। এবার কিছুক্ষণ পর চাপা খোলা খুলে দিয়ে এবার মাংসটা তো ফুটছে, মানে প্রায় হয়েই এসছে মাংসটা। এবার ধনে পাতা ছড়িয়ে দিল। আমার বর এমনি মাংস করার আগে আমি একটু শাক ভাজা আর চাটনি রান্না করেছিলাম। আবার গরম মশলা দিয়ে দিল। খাসি মাংস এই আলু দিয়ে ঝোল বা ঝালটা ভালোই লাগে, কষাও ভালো লাগে। তবে এই গরম থেকে এই গরমেতে আবার এই আলু দিয়ে খাসি মাংসটাই ঠিক আছে। তা আমরা এবার দুপুরবেলা খেতে বসে গেছি। দেখুন এখানে আমার বর নিজেই ভাত বেড়ে রেডি করে নিয়েছে। এই দেখুন মাংসটা কেমন হয়েছে, মাংসটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আর গন্ধটাও যখন রান্না করছিলো খুব সুন্দর ছাড়ছিলো। এই যে শাক ভাজা, শাক ভাজা অনেকটা বেশি হয়ে রান্না হয়ে গেছে বলে আমার বর বলছে যে শাক ভাজাটা অনেকটা বেশি হয়ে গেছে।
বুঝতে পারিনি আমি, এই সব শাকই করে ফেলেছি, জানি আবার কোথায় পচে যাবে এই গরমে, তাতে শাকটা করেই নিই। আর ও তো সকাল সকাল ডিউটি থাকে, আর এসে রাত্রিবেলা খুব একটা শাক খেতে দিই না, এক এক দিন খেয়ে ফেলে, কিন্তু রাত্রিবেলা শাক খাওয়াটা অ্যাভয়েডই করি। আর এদিকে দেখুন বাইরে বৃষ্টি চলছে আর হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে, বেশ আমরা বাইরে বৃষ্টি দেখতে দেখতেই বসে বসে খাচ্ছি দুজনে। আমার বর এমনি সময় হাসে খুব, আর ক্যামেরা দেখলে তখন রামগরুড়ের ছানা হয়ে যায় যেন। এই দেখুন খাসির মাংস হলে একটু চাটনি না হয়ে হলে কি আর চলে, একটু লেবু দিয়ে তো ভাত খাওয়া হয়েছে, এবার শেষে চাটনি খাওয়া হচ্ছে। আমার বর হচ্ছে চাটনি খায় মুড অনুযায়ী, কখন অনেকটা চাটনি খেয়ে না, কখন হয়তো চাটনি সামনে দিলেও খাবে না, উঠে যাবে, বলে ভাল লাগছে না। বৃষ্টি এখনও চলছে অনবরত। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you.